আমরা অনেকক্ষণই তো ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি শেষে আমরা এখন আবার ফিরে যাচ্ছি আমাদের বাসায়। সো ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে থাকে আর কোনো ঘোরার দৃশ্য দেখতে চান, কোন জায়গা ভালো সেই যদি নোটিফিকেশন পাবে চান, কোন জায়গা গেলে আপনার ভালো লাগবে, কোন জায়গা আপনি ঘুরতে চান, কোন জায়গা মালয়েশিয়ার ঘোরার মতো জায়গা আছে, যদি সেই সব তথ্য পাবে চান, দয়া করে ইউটিউবে থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটা ফলো করিয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এতটুকুই। Tata, bye bye.